আসসালামু আলাইকুম, আমার নাম আজলান মাহি এবং আমি কারেন্টলি ব্র্যাক ইউনিভার্সিটি লতে পড়ছি। আজকে আমরা NSU Grammar পার্টটা কভার করব। এখন এনএসইউর জন্য specially grammar part is very important because এনএসইউতে grammar মার্কের গ্রামার পার্টের জন্য ষাট মার্ক আছে। So it's very important that you get everything right or at least as close as to possible. So আমরা আজকে একটা কোয়েশ্চেন সলভ করব, স্প্রিং টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেনটা সলভ করব, অ্যান্ড এখান থেকে আমাদের একটা মোটামুটি একটা আইডিয়া হবে যে এনএসইউর গ্রামার পার্ট থেকে কী ধরনের কোয়েশ্চেন আসে, কোন টপিক থেকে কোয়েশ্চেন আসে এবং কী ধরনের কোয়েশ্চেন আসে। So question number twenty one, complete the sentence, she dash to the market yesterday. So yesterday যেহেতু দেওয়া আছে, তার মানে সে মার্কেটে, she went to the past, right? অতীতে সে মার্কেটে গেছে। সো গোয়িং বাদ, গো বাদ, গোজ বাদ, ওয়েন্ট। যেহেতু সে ইয়েস্টারডে গেছে, সেক্ষেত্রে went. Identify the object in the sentence. He kicked the ball. So এখানে he হচ্ছে subject, uh, kicked হচ্ছে verb, the ball. So the ball হচ্ছে object. So he বাদ, kicked বাদ, uh, দা হবে না, তাহলে ball হবে, দা না, the article, so ball. Which sentence is correct? She is late always, always late she is. Uh, এটা কারেক্ট হতো যদি আপনি মাস্টার ইয়োডার মতো হইতেন, মাস্টার ইয়োডার মতো ইংলিশ বলতেন। যারা স্টার স্টার ওয়ার্স দেখছেন তারা এটা বুঝছেন, but yeah, she is always late, always she late is, but she is late always, she is always late. So এটা হচ্ছে correct answer. The correct order is in the morning we jog, we jog in the morning, in the morning jog we, bad, jog we in the morning, bad, in the morning we jog, we jog in the morning. I dash to the store yesterday. So again, yesterday যেহেতু দেওয়া, পাস্টে হয়েছে জিনিসটা। So I go বাদ, will go বাদ, going বাদ, went. I went to the store yesterday. She dash in the park every evening. So jogged R jogging already বাদ। So এখন হচ্ছে jog আর jogs. Jog হবে না, she jogs. She jogs in the park every evening. They dash a movie tomorrow. So যেহেতু tomorrow দেওয়া আছে, এটা ফিউচারের কথা বলা হচ্ছে, এমন একটা কথা, কাজের কথা বলা হচ্ছে which will occur in the future. So যেহেতু ফিউচারে হবে, watched বাদ, watch বাদ, because watch present, watched past participle, uh, are watching present continuous বাদ, will watch. So they will watch a movie tomorrow.
He dash breakfast when I called. So এখানে has R had বাদ। He is having breakfast when I called হবে না। সো কি হবে? He was having breakfast when I called. এটা একটা past continuous sentence হবে, কজ যখন আমি কল করছিলাম করেছিলাম যেটা অতীতে হয়েছে, বা সে তখন খাচ্ছিল। সো কাজটা আমি যখন কাজটা করেছিলাম it was in the past, but ওর খাওয়াটা was in the continuous, right? So এই জন্য এটা পাস্ট কন্টিনিউয়াস হবে and he was having breakfast when I called. We dash here for five years. So we lived here, we have lived here for five years, we lived here for five years, we live here বাদ, we are living here for five years, এই দুইটা বাদ। Question যে have lived here, we lived here for five years. We have lived here for five years. She dash dinner before they arrived. So she is finishing বাদ, she finishes বাদ, she will finish বাদ, because এটা অতীতে হয়েছে। So she had finished dinner before they arrived. So আপনাদের যদি আমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের কোর্সটা করতে পারেন। আমাদের কোর্সে থাকবে লেকচার শিট, লাইভ ক্লাস এবং লাইভ ক্লাসের সাথে রেকর্ডেড ক্লাস, সাজেশনস এবং প্রতিটা ক্লাসের ডিউরেশন হবে টু আওয়ার্স। এখন depends on the depending on the content two hours একটু বেশি হতে পারে, টু আওয়ার্স একটু কমও হতে পারে। এছাড়াও ফ্রি অ্যাডমিশন প্রিপারেশন বুকটা আপনারা পাবেন কোর্সের সাথে। এছাড়াও টোয়েন্টি ফোর সেভেন মেন্টরদের সাথে কথা বলার সুযোগ থাকছে। সো আপনাদের যদি অ্যাডমিশন রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে you can reach out. আপনাদের যদি কোর্স রিলেটেড কোনো প্রশ্ন থাকে বা অ্যাডমিশন রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদের WhatsApp নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুকে আইকন অ্যাডমিশন এইডের সাথে যোগাযোগ করতে পারেন, যেখানে আপনারা অ্যাডমিশন রিলেটেড কোনো প্রশ্ন অথবা কোর্সে এনরোল করতে চান সেই রিলেটেড কোনো ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আর যদি আমাদের ক্লাসটা আজকে আপনার কাছে ভ্যালুয়েবল মনে হয়ে থাকে তাহলে কাইন্ডলি আমাদের ভিডিওতে লাইক করুন, subscribe to our channel, bell বাটনটাতে click করেন এবং আপনার কোনো একটা ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিন, যাতে আমরা আরও মানুষের সাথে মানুষের কাছে রিচ করতে পারি and we can help admission students reach their goals.